আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো অনেকেই থাম্বনেল দেখে ভাবতেছেন যে কেন বললাম যে খাবার এই গরমের কারণে খামারে লস হচ্ছে। তো আসলে গরমের কারণে লস হওয়ার একটাই কারণ হলো গরমে ডিম অনেক কম পারতেছে। আমাদের গত বছরও তেমন হয় নাই, এবছর আমাদের যে পরিমাণ আমাদের কাছে মনে হচ্ছে আমাদের সৌদি আরবে এই বছর গত বছর থেকে এই বছর বেশি গরম গেছে। তো আসলে এই বছর আমাদের এই বর্তমান যে অবস্থাটা যাচ্ছে, কবুতর অর্ধেকই প্রোডাকশন পাচ্ছি না, মানে কি বলবো অর্ধেক, প্রায় অর্ধেক প্রোডাকশন পাচ্ছি না। তারপরে হলো কবুতর ডিম পারতেছে না এবং বাচ্চা দিলে বাচ্চা মেরে ফেলতেছে। তো আপনারা জানেন গরমে কবুতরের অনেক সমস্যা হয়, এটা মূলত যারা কবুতর প্রতিনিয়ত কবুতর পালে তারা জানে, যারা পালে না তারা হয়তো বা এটার ধারণা নাই। তো গরমে আবার এই প্রচণ্ড গরমে আপনার খানার দাম তো আর কমতেছে না, খানা যে পরিমাণ দাম, আর আমাদের খামারের বর্তমান পরিস্থিতি অনুযায়ী আমার বেতনটা উঠবে কিন্তু মালিকের কোনো ফায়দা হবে না, এমন অবস্থায় চলে গেছে। তো আমার বেতনটা ওটাই তো হিমশিম খাইতে হইব। তো আসলে যারা কবুতর পালে তারা জানে যে কি একটা সমস্যা হয়। তো সব দিক মিলিয়েই খাবারের দাম বেশি, আমেলের খরচও আছে বা এভরিথিং। গরমে আপনার কবুতরের রোগবালাই বেশি হয়, এ কারণে ওষুধ দেওয়ানো লাগে। তো আপনারা জানেন যে বিগত কিছুদিন আগে আমরা গারবেকা রোগের ওষুধ দিছি, বা আমরা যেহেতু খামারি আমাদের কিছু অন্য কিছু ওষুধ দেওয়া লাগে, যেমন ভিটামিন দেওয়া লাগে, লবণ দেওয়া লাগে ডিম বেশি পাড়ার জন্য। তো এই আমাদের সমস্যা চলছে। এখন গরমটা আমাদের কিছুটা পরিবর্তন হয়েছে। তো আপনাদের বাংলাদেশে আমি যতটুকু জানি মাঝে মাঝে বৃষ্টি হয়, কিন্তু আমাদের এখানে তো আর বৃষ্টি হয় না। গত বছর আর আলহামদুলিল্লাহ ভালো বৃষ্টি হয়েছিল, এবছর একদিনও বৃষ্টি হয় নাই। কিছুদিন আগে বৃষ্টি হয়েছিল 5 মিনিট, বাস এ 5 মিনিটে আর কি হয়। তো বৃষ্টি বাদল না হলে আসলে পরিবেশ তেমন ঠান্ডা হয় না। আর বর্তমানও 41 42, তো এখন কিছু রোদটা কিছু কমছে। এক সপ্তাহ 10 দিন আগেও ছিল 48 50 ডিগ্রি সেলসিয়াস ছিল, তো এখন কিছু কমছে। রোদটা কিছু কমার কারণে এখন আলহামদুলিল্লাহ প্রত্যেকটা ঘরেই বাচ্চা ডিম এবং দিতেছে। তো ওই বাচ্চা ডিম কিছু বাচ্চা ফুটছে এবং কিছু ডিম পারতেছে। তো এই পুরাপুরি আপনার প্রোডাকশনটা পাইতে গেলে আপনার আরও কমসে কম 1 মাস সময় লাগতে পারে। তো 1 মাসের কমে বলতে পারবো না। আসলে আমরা এই সমস্যাটা সাফার করতেছি প্রায় 2 মাস ধরে। গত 2 মাসে আমাদের তেমন প্রোডাকশন নাই বললেই চলে। প্রতি সপ্তাহে আমরা যেখানে ধরতাম 100 জোড়, ওইখানে আমরা 60 জোড় 70 জোড়। গত মাসেও আমরা 70 জোড় 80 জোড় ধরছি। এই মাসে তো আরও অবস্থা খারাপ। আমরা ওই ওষুধ দেওয়ার কারণে এবং কবুতর পাক, এবং আপনারা জানেন গরমে কবুতর পাক ছাড়ে, তো কবুতর পাক ছাড়ার কারণেও ডিম পাড়া কমাই দিছে এবং ওষুধ দিছিলাম। তো ওষুধ কিছু আপনার মেডিসিন আছে যে দিলে কবুতর ডিম কম পারে। তো আমরা ওই ডিম মেডিসিনগুলো দেওয়ার কারণে কবুতর ডিম পাড়া বন্ধ করে দিয়েছিল এবং কবুতর পাক ছাড়ার কারণে আবার আছে গরম, মানে সব কিছু নিয়ে একটা হযবরল হয়ে গেছিলো, তার জন্য কবুতর ডিম পাড়া কমিয়ে দিছে। তো আলহামদুলিল্লাহ আপনারা দোয়া করবেন, ইদানিং ডিম পারতেছে এবং কিছু বাচ্চা ফুটছে। তো ইনশাল্লাহ আগামীতে আগের মতন আশা করি প্রোডাকশন পাবো এবং সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ দোয়া করবেন। আসসালামু আলাইকুম।